সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে 74 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ছক 4.2 ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য প্রশ্ন বলি। বিবেচ্য প্রশ্ন বলি যে ব্যবসা কিসের, পণ্য নাকি সেবা? উত্তর পেয়েছে এটাই। ব্যবসাটি কোনো সম্ভাবনা ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা, এখানে উত্তর পেয়েছি। পণ্য বা সেবার উৎস কি, আমরা উত্তর পেয়েছি। স্থানীয় বাজার অন্য কেউ এটি ইতিমধ্যে সরবরাহ করেছেন কিনা, উত্তর পেয়েছি। ব্যবসাটি লাভজনক হবে কিনা, উত্তর পেয়েছি। ব্যবসাটির দ্বারা সমাজ বা দেশের কোনো ক্ষতি হবে কিনা, উত্তর পেয়েছি। ব্যবসাটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কিনা, উত্তর পেয়েছি। প্রতিযোগিতায় টিকে থাকার মতো নতুনত্ব আছে কিনা, উত্তর পেয়েছি। তারপর দেখো দলগত কাজ, তোমরা এটা দলগতভাবে আলোচনা করে লিখবে। তারপর দেখো ছক 4.3 ব্যবসা নির্বাচন, ব্যবসার নাম, ব্যবসার ধরন, চূড়ান্ত আইডিয়া টিক দিতে হবে। দেখো আমি এখন এর উত্তরে চলে আসি। ব্যবসার ধরন কাগজের প্লেট, ব্যবসার ধরন উৎপাদনমূলক খুচরা। দ্বিতীয় নম্বর ডিজিটাল প্রযুক্তি লার্নিং ট্রেনিং সেন্টার, ব্যবসার ধরন সেবামূলক। 3 পাট ও পাটজাত পণ্য উৎপাদন বিক্রয়, ব্যবসার ধরন উৎপাদনমূলক পাইকারি। অর্গানিক ফুড বিক্রয়, তারপর ব্যবসার ধরন উৎপাদনমূলক পাইকারি, অর্থাৎ যেখানে ত্রিভুজ আমি চিহ্ন দিচ্ছি এখানে টিক চিহ্ন দিতে হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। ব্যবসায়ের আইডিয়া উপস্থাপন কিভাবে করতে হবে, দেখো এখানে তোমরা এটা পড়বে। আইডিয়া বিনিময় সেমিনার কিভাবে করতে হবে এটা পড়লে তোমরা বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.